আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, মন্ত্রী এমপিরা কার ইঙ্গিতে বাংলাদেশ থেকে পালালো, তাদের শ্বেতপত্র প্রকাশ করুন। সমাবেশে বললেন বিএনপি নেতা ফারুক। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কোন পথ দিয়ে কার ইঙ্গিতে দেশ থেকে পালালো, তাদের শ্বেতপত্র প্রকাশ করার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, রাষ্ট্রপতি সহ সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মাদের সঙ্গে যোগাযোগ রাখছে খুনি হাসিনা। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারিনি বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশ থেকে পলাতক সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে নাকি সংযুক্ত আরব আমিরাতে চলে গিয়েছে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাংবাদিকেরা প্রশ্ন করলে পররাষ্ট্র উপদেষ্টা জানান, শেখ হাসিনা কি ভারতে আছেন নাকি সংযুক্ত আরব আমিরাতে আছেন সে বিষয়ে এখনও অফিসিয়ালভাবে আমরা কোনো তথ্য জানি না। জানাবো, আদালতে কর্মচারী নিয়োগে গুনে গুনে টাকা নিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সারা দেশে জেলা ম্যাজিস্ট্রেট আদালতে কর্মচারী নিয়োগ জনপ্রতি 10 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত ঘুষ নিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সিটিজেন ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান অ্যাডভোকেট তৌফিকা করিম ছিলেন তার সহযোগী, যার মাধ্যমে তিনি ক্ষমতার অপব্যবহার করে কানাডা এবং অন্যান্য দেশে অর্থ পাচার করেছেন। জানিয়ে দিব, ছাত্র আন্দোলনে সাকিব হত্যা মামলায় আওয়ামী লীগের 4 নেতা গ্রেপ্তার। রাজধানীর পল্লবীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শেখ মোহাম্মদ সাকিব রায়হান হত্যা মামলায় আওয়ামী লীগের 4 নেতাকে গ্রেপ্তার করেছে ডিএমপির পল্লবী থানা পুলিশ। এদিকে 4.5 কোটি ডিম আমদানির অনুমতি দিল সরকার। বাজার দর স্থিতিশীল রাখতে দেশের ৬০টি প্রতিষ্ঠানকে 4.5 কোটি পিস ডিম আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। মঙ্গলবার ৮ অক্টোবর বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভিসা প্রত্যাশীদের জন্য সুখবর দিল ইতালি দূতাবাস। আগামী ডিসেম্বরের মধ্যে জমা পড়া ২০,০০০ বাংলাদেশিকে ভিসা দেওয়ার চেষ্টা করবে ইতালি দূতাবাস। মঙ্গলবার ৮ অক্টোবর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এসব বিষয় নিশ্চিত করেছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দীর্ঘদিন ধরে অনিষ্পন্ন ভিসা আবেদনসমূহ দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করবে ইতালি দূতাবাস।
ঢাকাস্থ ইতালি দূতাবাস ভিসা দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির লক্ষ্যে কনস্যুলার শাখার লোকবল বাড়ানো সহ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। মন্ত্রী এমপিরা কার ইঙ্গিতে পালালো তাদের শ্বেতপত্র প্রকাশ করুন, সমাবেশে বিএনপি নেতা ফারুক। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কোন পথ দিয়ে কার ইঙ্গিতে কার ইশারা দেশ থেকে পালালো তাদের শ্বেতপত্র প্রকাশ করার দাবি জানিয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, রাষ্ট্রপতি সহ সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মাদের সঙ্গে যোগাযোগ রাখছে শেখ হাসিনা। সচিবালয়ে যখন শেখ হাসিনার প্রেতাত্মারা বসে থাকেন তখন শহীদ সাইদ মুগ্ধের কথা ভেবে চোখে পানি চলে আসে। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনও সক্রিয়। ষড়যন্ত্রের গন্ধ আমাদের নাকে আসে। এই ষড়যন্ত্র থেকে আপনাদের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে বের হতে হবে। মঙ্গলবার ৮ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইয়ুথ ফোরামের উদ্যোগে ডক্টর ইউনূসের সরকারকে ব্যর্থ করতে পরাজিত শক্তির ষড়যন্ত্র এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ও মাফিয়া হাসিনার নিয়োগপ্রাপ্ত সচিব সহ প্রশাসনের সর্বস্তরের ক্যাডারদেরকে বহিষ্কারের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। আয়োজক সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে ১৩ বক্তব্য রাখেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক এবং বাংলাদেশ পিপলস পার্টি এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা নেসারুল হক, মৎস্যজীবী দলের সদস্য ইসমাইল হোসেন সিরাজি। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেলেও তার কয়েকজন লোককে গ্রেপ্তার করেছেন। বাকি লোকদের বিদেশে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে যারা সহায়তা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন, এদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। ৪৬০ থানায় ওসিদের আইনের আওতায় আনুন, তারা বলতে পারবে কোথায় আছে ছাত্রলীগ যুবলীগের অবৈধ অস্ত্র। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশে বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, লক্ষ মায়ের বুক খালি করা হয়েছে। সেই গণহত্যাকারী শেখ হাসিনার বক্তব্য কেন ফেসবুকে প্রচার হচ্ছে? আওয়ামী শাসনামলে আমাদের নেতা তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কোনো বক্তব্য প্রচার করতে পারেনি কোনো গণমাধ্যম। তাই খুনি শেখ হাসিনা এবং তার ছেলে জয়ের বক্তব্য কিভাবে গণমাধ্যমে আসে তা জনগণ জানতে চায়। এ সময় তিনি বলেন, ডিবি হারুন ও বিপ্লব কুমার সরকারের অত্যাচারের কথা মনে পড়লে এখনও চোখে পানি চলে আসে। দেশের ছাত্র শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করলেও শেখ হাসিনা বলতেই এই দেশ স্বাধীন করেছে আমার বাবা। সবসময় এটাই বলতো শেখ হাসিনা, এটা আমার বাবার দেশ। তাই আজকে এই অহংকার পতন হয়েছে।
শেখ হাসিনার অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারেনি সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ইতিমধ্যেই খবর চাউর হয়েছে শেখ হাসিনা দুবাইতে পালিয়ে গেছে। তবে এ বিষয়ে ভারত এবং আরব আমিরাতের সরকারও কোনো তথ্য নিশ্চিত করেনি। এদিকে হাসিনা কোথায় আছে সে বিষয়ে বাংলাদেশ সরকারও নিশ্চিত নয়। মঙ্গলবার ৮ অক্টোবর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকেরা হাসিনার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিশ্চিত করে জানাতে পারেননি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর চাউর হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ভারত থেকে আরব আমিরাতে চলে গেছে। সে ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত কিনা এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেছেন, ওনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, অফিসিয়াল কেউ কনফার্ম করতে পারেনি। তবে আপনারা যেমনটি দেখছেন আমরাও দেখছি উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু সেটা রিকনফার্মের চেষ্টা করে আমরা সফল হইনি, যোগ করেন তিনি। এদিকে শেখ হাসিনা এখন কোথায় আছে এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার ৭ অক্টোবর রাতে দেশের বেসরকারি সংবাদ মাধ্যম চ্যানেল 24কে জয় জানান তার মা ভারত ছেড়ে যাননি, ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, তার মা এখনও ভারতে আছেন। কোটা প্রসঙ্গে জয় বলেন, মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে ৫% নিয়ে আসার প্রস্তাব দিয়েছিলাম আমি। পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন প্রস্তাব রেখেছিলেন জয়। সে সময় কোটা আন্দোলন দেখে হতবাক হয়ে গিয়েছিলেন বলেও জানান তিনি। এবং শেখ হাসিনা কোটা আন্দোলনে এত মানুষ দেখে হতবাক হয়েছিলেন। শেখ হাসিনার ১৫ বছরের উন্নয়ন নাকি হতাশার মধ্যে পড়েছে, এমনটাই জানিয়েছে শেখ হাসিনার ছেলে জয়। আদালতে কর্মচারী নিয়োগে গুনে গুনে টাকা নিতেন আনিসুল হক। সারা দেশে জেলা ম্যাজিস্ট্রেট আদালতে কর্মচারী নিয়োগে জনপ্রতি ১০ থেকে ২০ লক্ষ টাকা পর্যন্ত ঘুষ নিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সিটিজেন ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান অ্যাডভোকেট তৌফিকা করিম ছিলেন তার সহযোগী। তার মাধ্যমে তিনি ক্ষমতার অপব্যবহার করে কানাডা ও অন্যান্য দেশে অর্থ পাচার করতেন। দুর্নীতি দমন কমিশন দুদকের গোয়েন্দা তদন্তে সব তথ্য উঠে এসেছে। এ বিষয়ে দুদক উপপরিচালক আক্তারুল ইসলাম বলেন, গোয়েন্দা তথ্য অনুযায়ী আনিসুল হক ও তৌফিকা করিমের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের সত্যতা মিলেছে এবং কমিশন তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। এ সময় তিনি বলেন, আনিসুল হক মন্ত্রী থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন। কসবা ত্রিশাল পূর্বাচলে নিজ নামে ৬.৮০ একর জমি কিনেছেন। সিটিজেন ব্যাংক ও এক্সিম ব্যাংকে আনিসুল হকের ৪০ কোটি ১০ লক্ষ টাকা শেয়ার আছে। এছাড়াও বিভিন্ন ব্যাংকে তার আমানত, সঞ্চয়পত্র ও অন্যান্য বিনিয়োগের পরিমাণ প্রায় ২৩ কোটি ২৬ লক্ষ টাকা। এই কর্মকর্তা আরও বলেন, অ্যাডভোকেট তৌফিকা করিমের নামেও বেনামে দেশ ও বিদেশে প্রচুর সম্পদের খোঁজ পাওয়া গেছে। তিনি সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান থাকাকালে তার মাধ্যমে আনিসুল হক কানাডা সহ বিভিন্ন দেশে কোটি কোটি টাকা পাচার করেছেন। দুদকের কর্মকর্তা আক্তারুল ইসলাম বলেছেন, গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে আনিসুল হকের সব দুর্নীতির সঙ্গে তৌফিকা করিম জড়িত ছিলেন। এছাড়াও তাদের অন্য আত্মীয় স্বজনের সঙ্গে মিলে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন বলে আমরা জানতে পেরেছি। এ সময় তিনি বলেন, তারা বিদেশে প্রচুর অর্থ পাচার করেছে বলেও ধারণা করা হচ্ছে, যেগুলো নিয়ে দুদক আনুষ্ঠানিকভাবে তদন্ত করতে চায়। ছাত্র আন্দোলনে সাকিবকে হত্যা মামলায় আওয়ামী লীগের ৪ নেতা গ্রেপ্তার। রাজধানীর পল্লবীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শেখ মোহাম্মদ সাকিব রায়হানকে হত্যা মামলায় আওয়ামী লীগের ৪ নেতাকে গ্রেপ্তার করেছে ডিএমপি পল্লবী থানা পুলিশ। সোমবার ৭ অক্টোবর ২০২৪ রাতে পল্লবী থানা মুসলিম বাজার এলাকা হতে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের পল্লবী থানা ২ নং ওয়ার্ড সহসভাপতি অধ্যাপক Mohammad Delwar Hossain, Pallavi E block unit সভাপতি Ismail Hossain Jabed, Pallavi D block unit সভাপতি মোহাম্মদ ইফতেখারুজ্জামান চৌধুরী ও পল্লবী সি ব্লক ইউনিট সাধারণ সম্পাদক মোহাম্মদ লালমিয়া মল্লিক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুরে ৬ এলাকায় ভিকটিম মোহাম্মদ সাকিব রায়হান হত্যার ঘটনায় গেল ৩ অক্টোবর ২০২৪ তারিখে পল্লবী থানায় একটি মামলা রুজু করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, গত ১৯ জুলাই বিকেলে মিরপুর ৬ পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনে রাস্তায় আন্দোলনরত বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করে। এ সময় নিহত হন সাকিব।